শান্তনু ঠাকুর বলছেন SIR আমাদের জন্য কোনো সমস্যা নয়, কেন্দ্রীয় সরকারের সহযোগিতা করার জন্য যদি আমাদের SIR এর সমস্যা পোহাতে হয় তাহলে আমরা পোহাবো, মানে বুক চিরে রক্ত দিয়ে দেবো, আর কি দরকার বলো না, আমরা বুক চিরে রক্ত দিয়ে দেবো, নিজের বুকটা চিরবো না, অন্যদের বুক চিরে রক্ত দেওয়া করাবো, কিন্তু দেওয়াবো তো, শুধু বলো কি সমস্যা চাই। তারই সঙ্গে শান্তনু ঠাকুর বলছেন যে পঞ্চাশ লক্ষ বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা, পাকিস্তানি মুসলিমদের বের করতে যদি আমার সম্প্রদায়ের এক লক্ষ মানুষ ভোট দিতে না পারেন, দেবেন না, কোনটায় বেশি সমস্যা, কোনটায় বেশি লাভ হবে আপনি ভেবে দেখুন একবার। উফ, কি বললেন দাদা, কি বললেন! সেই সব দিনগুলো মনে করিয়ে দিলেন যখন লোকজন বলতেন যে বর্ডারে সৈন্যরা লড়াই করছেন আর আমাদের দেশের ব্ল্যাক মানি সরানোর জন্য মোদিজি ডিমনিটাইজেশনে একটু লাইনে দাঁড়াতে বলেছেন, তার জন্য তোমাদের এত সমস্যা। বর্ডারে সৈন্যরা লড়াই করছে, তাদের রক্ত দিয়ে আমাদের দেশকে রক্ষা করছে, আর আমরা একটু লাইনে দাঁড়াতে পারবো না? তোমাদের এটিএম এর লাইনে দাঁড়িয়ে কেন লোকজন মরে যাচ্ছে সেই নিয়েও প্রশ্ন। দেশদ্রোহী স্কাউন্ড্রেল সব। সেই সব দিনের কথা মনে পড়ে গেল। মানে সেই একই যুক্তি, আমি নিজের ঘরে আগুন দেবো যাতে প্রতিবেশীর ঘরেও আগুন লাগে, প্রতিবেশীর ঘরটাও দাও দাও করে জ্বলবে, সেটা দেখার জন্য আমি নিজের ঘরটাকেও পুড়িয়ে দেবো। একেবারে সেই টোন। এতটা আবেগতাড়িত করে দেবেন না, বিশ্বাস করুন, একদম সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে, এতটা আবেগতাড়িত করে দেবেন না।